লাগাতে পারে কিনা দেখা যাক। আবার হলো জোরালো আক্রমণ একটি, আর সাথে সাথেই সুন্দর একটি গোল। হাজীপাড়া সুন্দর একটি গোল দিল। গোলের ফলাফল 1-0। সুন্দর গোল।
পারে কিনা দেখা যাক। সাথে সাথেই সুন্দর একটি গোল। হাজীপাড়া সুন্দর একটি গোল দিল। গোলের ফলাফল 1-0। সুন্দর গোল।
এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডে চতুর্থ খেলা, হাজীপাড়া একাদশ ভার্সেস চরপাড়া। নীল সাদা হাজীপাড়া, জোরালো আক্রমণ, গোলের চেষ্টা, প্রতিপক্ষর কাছে ব্যর্থ হলো, না নিশ্চিত গোল ছিল। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। একটি কর্নারের সুযোগ পেয়েছে হাজীপাড়া, সেখান থেকে তারা সুযোগকে কাজে লাগাতে পারে কিনা দেখা যাক। আবার হলো জোরালো আক্রমণ একটি, আর সাথে সাথেই সুন্দর একটি গোল। হাজীপাড়া সুন্দর একটি গোল দিল। গোলের ফলাফল 1-0। সুন্দর গোল। মনির পা থেকে আমরা একটি সুন্দর গোল দেখতে পেলাম। এমনই বল পায় 10।
না সব বুঝবে, যেখান সেখান বল নিয়ে তাই তো বুঝবে।
একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে হাজীপাড়ার গোলকিপার আছে বাবু সোনা।
বাবু বাবু
আবারও মণি সুন্দর সুযোগ তৈরি করছে হাজীপাড়ার হয়ে। একটু দর্শকদেরও দেখিয়ে দিই, সাথে সাথেই চলছে সুন্দর খেলা,
মনি ও এ দেখিস তো
একটু দর্শকদের দেখায় যারা এই সুন্দর খেলা উপভোগ করছে।
বুধে এই মাঠে ভালো গোল করবে, বুধে চান্স পাবে না এই মাঠে, দেখ ক্ষমতা নেই না, ওরা ছাড়বি নি, যাতে ওরা কুত্তার মতো হাঁপাবে তবু ছাড়বি না।
সেই মণি আবারও গোলে আক্রমণ, আহ ও লাভলি লাভলি, সেই মণির পায়ে থেকে আরও একটি সুন্দর গোল। কি দুর্দান্ত খেলা দেখাচ্ছে মণি হাজীপাড়ার হয়ে, দুর্দান্ত তার দক্ষতা ও পায়ের কাজ দিয়ে সুন্দর গোল দিল। আর গোলের ফলাফল 2-0, হাজীপাড়া 2 চরপাড়া 0। আবারও একটি সুযোগ তৈরি করছে হাজীপাড়া, দেখা যাক গোলের কাছ থেকে, ও সুন্দরভাবে বাড়ি দিয়েছে।
ও চুপ কর দেখবি আগে।
তা ওই যে ওরা প্যান্ট খেলায় ওইদিকে বল ধরেছে হাতে, প্লান্টিকে গিয়ে ওনা সুস্থ মার
আবারও হাজীপাড়া উঠছে দুরন্ত গতিতে, চলছে সুন্দর খেলা। কোটরাখালী মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ চলছে। আর সাথে সাথেই গোলের ফলাফল 0-2।
সেই মণি, বল যেখানে মণি সেখানে বারে বারে তার জোরালো আক্রমণ আর দক্ষতার সঙ্গে সুন্দর খেলার পরিচয় দিচ্ছে। আবারও বল পায় দুই চড়াবিদ্যে, দেখা যাক কি করে চরপাড়া। ও লাভলি শট, না গোলের ওপর দিয়ে, গোলের ওপর দিয়ে বেরিয়ে গেল। শটটি ভালো ছিল। আর এই সুন্দর খেলাটি উপভোগ করছে চারিদিকের একটু
ভালো খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে,
দর্শকদেরও দেখায় এই সুন্দর খেলা। একটু দেখি না, এই সুন্দর খেলা উপভোগ করছে দর্শকরা। হাজীপাড়া তারা যতক্ষণ খেলা হয়েছে কিন্তু তারা বারে বারে আক্রমণের চেষ্টায়, ও হো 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 হো,
ঠিক আছে, ঠিক আছে, এইটুকু নিশ্চিত প্রাইজ দুটো সব ওপারে। গোল,
এটা সুন্দর গোল হয়েছে, কিন্তু ওদিকে নেট দেওয়া নেই, তার জন্য বোঝা যায়নি। রেফারি মহাশয় জানালো এটি গোল, তাহলে গোলের ফলাফল 3-0। চলছে দুর্দান্ত খেলা, গোলের পর গোল।
ও টাইম শেষ করে নে,
ও ফোনটা নিবি দেখে পছন্দ করে না।
ও ছেড়ে দে,
এ সুসালেন নাটটা নেবো, সুসালেন নাটটা।
সব বাল চলায়, সব বাল চলায়। এই প্রাইজ দুটো সব ও হাফ টাইমের আগে আর একটা দিবি, আর পরে আর দুটো দিবি। হাফটা জেল। এই আর 2 মিনিট ধরে খেলা দিবার না রে ভাই।
এই মুহূর্তে হাফ টাইম হয়েছে, হাফ টাইমের পরে শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা।
সমুনগর ওইদিকে তো বড় বড়।
গোলের ফলাফল 3-0, হাজীপাড়া 3, চরপাড়া 0। আবারও বল পায় মণি, সেখান থেকে বাড়িয়ে দিল।
এই একটা ঠিক কথা বলেছে।
বল পায় মণি, অনেক দক্ষ প্লেয়ার, ছোট্ট পাস বাড়িয়ে দিল। আবারও বল পায় 19 থেকে
দেবে দে। বাচ্চা বাচ্চা
মারে।
গোল রে
একটি সুন্দর সুযোগ তৈরি করেছিল আবারও হাজীপাড়া।
পায়ে লেগেছে, পায়ে।
আস্তে দে পেটেছে।
ভালো সুযোগ, ভালো সুযোগ,
ছাকালে ছাকাল আর গোল দিস নিয়ে প্রাইজ দুটো ওপারে টাকা কি নিশ্চিত। গোলটা
কাদা লেগে গেছে।
চলছে দুর্দান্ত খেলা। দাঁড়িয়ে চেপে আসো।
কাল গেঞ্জিটা বসছে রে।
Good head. মনির একটু পায়ের কাজটা দেখাবো এই মুহূর্তে।
অত চাপ নিচ্ছিস কেন? ঠিক আছে।
বল পায় আবারও মনি, সে কিন্তু এক ফোঁটা ছাড়তে রাজি নয়। গোলের ফলাফল 3-0। চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। একটু দর্শকদের দেখায়, চারিদিকে সুন্দর খেলা চলছে এবং দর্শকরা সেই সুন্দর খেলা উপভোগ করছে।